নমস্কার বন্ধুরা, প্রিয়া ব্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, যাদের ইনস্ট্যান্ট মানির প্রয়োজন, অর্থাৎ যাদের হঠাৎ অর্থের দরকার, টাকার দরকার, এমন কোনো সমস্যায় পড়েছেন যাদের হঠাৎ টাকার দরকার, যে কোনো কিছু জিনিস কেনাকাটা বলুন বা হঠাৎ দরকার টাকা অনেকেরই হতে পারে, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, অনেকের মানে ধার বা লোন করতে না হয় এমন টাকার আপনাদের দরকার পড়ে গেছে, খুবই জরুরি। সেক্ষেত্রে ছোট্ট একটি উপায় বলবো, আপনারা 7 দিনের মধ্যে টাকা পাবেনই পাবেন। বিশ্বাস নিয়ে, ভক্তি নিয়ে শুধু করে দেখুন, শ্রদ্ধা নিয়ে টাকা পাবেনই পাবেন। তার সাথে জানাবো যে নজর, বাড়ির প্রতি যাদের নজর পড়ে যায়, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, দেখবেন নজর এমন একটা জিনিস, বাড়িতে যদি কারোর নজর পড়ে হঠাৎ করে সেই নজর কিন্তু চট করে ছাড়তে চায় না। সেই নজর, কালা জাদু, টুকটাক ইত্যাদি নানান ধরনের সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা ছোট্ট একটি উপায় আপনারা যদি করতে পারেন, তেজপাতার আপনাদের সংসার থেকে এই কালা জাদু, তুকতাক ইত্যাদি নজর দোষ সমস্ত কিছু কিন্তু কেটে দূরীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। আগে প্রথমে জানুন যে কালা জাদু বা তুকতাক বা কারোর নজর দোষ থেকে মুক্তির জন্য আপনারা কি করবেন। তারপরে অবশ্যই জানাবো যাদের ইনস্ট্যান্ট মানি বা হঠাৎ টাকার যাদের দরকার, প্রচুর পরিমাণে টাকার যাদের দরকার, শুধুমাত্র 7 দিনেই আপনারা টাকা পেয়ে যাবেন শুধু একটি ছোট্ট উপায়ে। বন্ধুরা, কালা জাদু বা নজর দোষ এমন একটি দোষ যাদের ব্যবসা বলুন, চাকরি বলুন, বা বাড়িতে দাম্পত্য সমস্যা, কলহ বা বাড়িতে ঝগড়াঝাটি বা রোগ জ্বালা, দুর্ঘটনা, একের পর এক বাড়ির মধ্যে অশান্তি লেগেই থাকে, একের পর এক সমস্যা জড়িয়েই পড়েন। সেই সমস্ত সমস্যা থেকে দূর করতে ছোট্ট একটি উপায় করুন। বৃহস্পতিবার বাদে যে কোনো দিন করতে পারেন, মঙ্গলবার বা শনিবার, সপ্তাহে একদিন করে দেখুন বন্ধুরা। তাই বলে একদিন করে ছেড়ে দেবেন না, প্রত্যেক সপ্তাহে একবার করে হলেও আপনারা করে দেখুন, অন্তত এক মাস করুন, প্রত্যেক সপ্তাহে একবার করে অন্তত 5টা কি 6টা সপ্তাহ করে দেখুন, দেখবেন কালা জাদু, তুকতাক ইত্যাদি যদি কেউ আপনাদের নজর দোষও লেগে যায় তো দূর হয়ে যাবে। আবার দেখবেন নিজেদের নিজেদেরই মধ্যে নজর লেগে যায়, নিজেরাই বলছেন যে ভাবছেন হয়তো যে আমার ব্যবসায় খুব উন্নত হচ্ছে বা আমার চাকরিতে ভালোভাবে আমি প্রমোশন পাচ্ছি, এই রকম নিজেরাই ভাবতে ভাবতে দেখবেন কখন এটার নিজেদের দোষ, নিজেদের নজর নিজেদের দোষের কারণ হয়ে দাঁড়িয়েছে। সেক্ষেত্রে আপনারা কি করবেন?
বন্ধুরা, একটি মাটির পাত্র নেবেন। বাড়িতে তো সকলের থেকে থাকে মাটির প্রদীপগুলো থেকে থাকে, আপনারা একটি মাটির প্রদীপও পারলে নিয়ে নিতে পারেন। মাটির প্রদীপ নেবেন, মঙ্গলবার শনিবার দিন করার চেষ্টা করুন, বৃহস্পতিবার দিন কিন্তু করবেন না, কেননা এতে লবণ একটু পোড়াতে হবে। সেই কারণে মঙ্গলবার বা শনিবার করুন বা যে কোনো বারে করুন, তবে বৃহস্পতিবার করবেন না। একটি মাটির প্রদীপ নেবেন, সন্ধেবেলায় করবেন। একটি মাটির প্রদীপ নেবেন, সন্ধে দেখানোর পর মাটির প্রদীপে একটু সামান্য অল্প পরিমাণে এক মুঠো লবণ নেবেন। প্রদীপটা একটু সামান্য বড় নেবেন, একবারেই ছোটোগুলো নেবেন না, অসুবিধে হয়ে যাবে। একটু সামান্য বড় মাটির প্রদীপ, তাতে এক মুঠো লবণ, লবণের ওপর একটা বড় সাইজের একটু দারচিনি, একটা এলাচ, একটা ভালো দেখে তেজপাতা, তেজপাতাটা যেন কাটা ফাটা পোকা ইত্যাদি না হয়, সুন্দর ফ্রেশ একটি তেজপাতা আর দুটো লবঙ্গ, যেই লবঙ্গ ফুল সহ থাকে। তাহলে এলাচ, দারচিনি, দুটো লবঙ্গ, একটা তেজপাতা আর মাটির প্রদীপে একটু লবণ। তারপরে দেবেন কর্পূর। কর্পূর যেটা ছোট্ট ছোট্ট যদি ট্যাবলেট হয় সেটা দুটো চারটে পাঁচটা আপনাদের মতো আপনারা নিয়ে নেবেন। যদি একটা বড় সাইজের হয় তাহলে একটাই নেবেন। সন্ধেবেলা আপনারা এটা জ্বালাবেন, জ্বালিয়ে ওই যে ধোঁয়াটা বেরোবে সেই ধোঁয়াটা বাড়ির প্রত্যেকটি আনাচে কানাচে ওই প্রদীপটা ধরে আপনারা ঘুরিয়ে দিন। তারপর এর যে ছাই বা এর যে একদম প্রদীপ সহ আপনারা পরের দিন সকালে এটা জলে ফেলে দিন, বা সেই দিনই যদি পারেন জলে ফেলে দিতে পারেন, তবে পরের দিন সকালে ফেললেও হবে। বাড়িতে কিন্তু বেশি দিন এটি রাখবেন না। এরকমভাবে সপ্তাহে একদিন করে অন্তত 5টা 6টা সপ্তাহ করে দেখুন যে কুনজর বা কারোর যে দোষ ত্রুটি ইত্যাদি লেগে যায় সেই সমস্ত থেকে আপনারা মুক্তি পাবেন। এরপর আসি ইনস্ট্যান্ট মানি যাদের দরকার, প্রচুর পরিমাণে যাদের টাকা দরকার। ধরুন অনেক মধ্যবিত্ত পরিবার আছে যাদের ছেলে মেয়েদের বিবাহের জন্য বা পড়াশোনার জন্য বা যে কোনো ব্যবসার জন্য বা যে কোনো ভালো জিনিসপত্র কিনছেন তার জন্য হঠাৎ করে টাকার দরকার পড়ে গেল, কি করবেন? এক মনে বিশ্বাস নিয়ে, ভক্তি নিয়ে, শ্রদ্ধা নিয়ে করে দেখুন বন্ধুরা, পাবেনই পাবেন, এক সপ্তাহের ভেতরেই পাবেন। যাদের খুব লাক ভালো এক সপ্তাহের মধ্যেই পেয়ে যাবেন, নচেত একদম 10 থেকে 15 দিনের মধ্যে তো পাবেনই পাবেন, কিছু হলেও পাবেন। দেখুন বন্ধুরা কিভাবে করবেন, আপনারা খাতায় লিখে যান, আমি বলে যাচ্ছি, আস্তে আস্তে আপনারা লিখে যান। একটা নেবেন সুন্দর দেখে তেজপাতা। তেজপাতার কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে। তেজপাতার মধ্যে অনেক উপায় টোটকা ক্রিয়া হয়ে থাকে। একটা ফ্রেশ তেজপাতা নেবেন, একটু বড় সাইজের, কাটা ফাটা পোকা পুরনো ভাঙা চোরা কিচ্ছু যেন না হয়, সুন্দর দোকান থেকে কিনে আনবেন। ফ্রেশ একটি তেজপাতা নেবেন পরিষ্কার, আর নেবেন সবুজ রঙের যে স্কেচ পেনগুলো হয়, রং কালার পেন্সিল যেগুলো, স্কেচগুলো, জল ওয়াটার কালার পেন্সিল যেগুলো, সবুজ রঙের দরকার। আপনাদের দরকার হলো টাকা, সেক্ষেত্রে বাংলায় লিখতে পারেন টাকা, তেজপাতার উপর যেই দিকটা চকচকে দিক সেই দিকে লিখবেন টাকা, ইংলিশে লিখবেন মানি, যদি ইংলিশে লেখেন তো মানি, বাংলায় লিখলে টাকা। এরপর যার যতটা পরিমাণ টাকার দরকার, কারো 1 লাখ, কারো 2 লাখ, কারো 5 লাখ, 2 লাখ বাংলায় লিখলে 2 সংখ্যায় 2 লাখ, আর ইংলিশে লিখলে 2 লাখ, এইরকমভাবে লিখে নেবেন। তারপর কি করবেন বন্ধুরা, আপনারা কিছুটা 1 চিমটে মতো দারচিনি পাউডার নেবেন। দারচিনি পাউডার ওই তেজপাতার উপর দেবেন। যখন আপনারা তেজপাতার উপর লিখে দিয়েছেন টাকা আর টাকার পরিমাণটা, তার উপর তেজপাতার উপর যখন দারচিনিটা দিচ্ছেন, হ্যাঁ এখানে একটা ছোট্ট জিনিস, এই তেজপাতাটা পোড়াতে হবে আপনাদের। পোড়ানোর সময় একটি ছোট্ট মাটির প্রদীপ আপনারা নেবেন বা যে কোনো পাত্রের উপর তেজপাতাটা রাখবেন, রেখে তার উপর দারচিনি পাউডারটা দেবেন। দারচিনি পাউডারটা যখন দেবেন, আপনি মনে মনে ভাববেন যে আমি টাকা পেয়ে গেছি, আমি এই জিনিসটা কিনেছি, যে যার কারণে টাকা দরকার সেই ভেবেই লিখছেন, যার যে প্রয়োজন সেই প্রয়োজনের কথাটা ভাববেন যে আমার প্রয়োজন মিটে গেছে বা আমি টাকা পেয়ে গেছি, আমি এই কাজটা করে নিয়েছি। কারোর ধরুন ব্যবসার ক্ষেত্রে দরকার, সেক্ষেত্রে কি বলবেন, আমি এত টাকা পেয়ে খুব ভালো আমার ব্যবসা করছি বা ব্যবসা চলছে, এই ভেবে দারচিনির পাউডারটা দেবেন। তারপর ওটা দেশলাই দিয়ে জ্বালিয়ে দেবেন। মনে রাখবেন বন্ধুরা, দেশলাই দিয়ে যখন জ্বালাবেন, জ্বালিয়ে দেওয়ার পর দেশলাইয়ের কাঠিটা কখনো যেই আগুন জ্বালাচ্ছেন সেখানে ফেলবেন না, কাঠিটা অন্য কোথাও ছুঁড়ে ফেলবেন। যদি ধুনোও জ্বালিয়ে থাকেন, দেশলাইয়ের কাঠিটা কখনো ধুনোর মধ্যে দিয়ে দেবেন না। কাঠিটা জ্বালাবেন আর কাঠিটা কিন্তু ফেলে দেবেন। প্রদীপ জ্বালালেও জ্বালিয়ে কাঠিটা ফেলে দেবেন। এতে যদি দিয়ে দেন, কাজ হওয়ার থেকে আপনারা নেগেটিভ এনার্জি আরও বেশি করে আনছেন। কাজেই তেজপাতাটা জ্বালিয়ে আপনারা কাঠিটা ফেলে দেবেন। তেজপাতাটা পুড়ে যাওয়ার পর আপনারা তেজপাতার যে ছাই, ওই ছাইটা ওপরের দিকে একটু ফু দিয়ে ইউনিভার্সের উদ্দেশ্যে উড়িয়ে দেবেন। তারপরেই বলবেন thank you universe, thank you universe, thank you universe. এই ছোট্ট তিনটি কথা বলে আপনারা ইউনিভার্সের উদ্দেশ্যে ওপরের দিকে হাওয়ায় ফু দিয়ে তেজপাতার যে ছাই ওটা উড়িয়ে দেবেন। করে দেখুন বন্ধুরা, ৭ দিনের মধ্যে টাকা পাবেনই পাবেন। অবশ্যই বন্ধুরা করে দেখুন, সফলতা কিন্তু পাবেনই পাবেন। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেষে লাইক করুন, জয় মা লক্ষ্মীর নামে কমেন্ট করুন, আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সাথে শেয়ার করুন। আর অবশ্যই বন্ধুরা, এই তেজপাতার কাজটা তো করবেনই, তার সাথে সাথে গরিব মানুষদের উপর ভালো ব্যবহার করবেন, গরিব মানুষদের যতটা পারবেন সাহায্য করবেন। দেখবেন এই যে আপনারা গরিব মানুষদের ওপর সাহায্য করছেন, ভালোবাসছেন, তাদের সাথে ভালো ব্যবহার করছেন, এর থেকেই কিন্তু দেবদেবী প্রচুর পরিমাণে আপনাদের উপর প্রসন্ন থাকবেন। ইউনিভার্স আপনাদের দু হাত ভরে ভরিয়ে দেবেন। বন্ধুরা, অবশ্যই করে দেখুন, সফলতা কিন্তু পাবেনই। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।